বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। সবাইকে অনেক স্বাগত আমার চ্যানেলে। আজ আমি বড়া দিয়ে মাগুর মাছের ঝোল করে দেখাবো। প্রথমে বলে দিই কী লাগছে। এখানে আমি মুসুরের ডাল বেটে রেখেছি, মাগুর মাছ লবণ হলুদ দিয়ে আগে থেকে মেখে রেখেছি, পেঁয়াজ কুচি কাঁচামরিচ কুচি করে রেখেছি। এখানে বড়াটাতে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, আর একটু লবণ লাগবে। এবার দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো হাফ চামচের মতো, সামান্য জিরের গুঁড়ো দিলাম। এরপরে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। এখন এগুলো ভালো করে মেখে গরম তেলে ভেজে নেব। হ্যাঁ, বড়াগুলো দিয়ে দিচ্ছি, বড় করে দিচ্ছি যেহেতু মাছ দিয়ে ঝোল করবো। এগুলো এক একে সবগুলো দিয়ে দেবো। এভাবে আমি লাল করে সবগুলো ভেজে তুলে নেবো। এখন এভাবে সবগুলো বড়া আমি ভেজে তুলে নিলাম। এখন মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো সব দিয়ে দিচ্ছি, হালকা ভেজে নেবো মাছগুলো। এখন মাছগুলো আমি তুলে নিচ্ছি, লাল হয়ে গেছে, সব মাছ তুলে নেব। এখন পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো একটু লাল করে বেরেস্তা করে নেব। পেঁয়াজগুলো লাল হয়ে এসেছে। এখন দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো জিরের গুঁড়ো, এক চামচের মতো হলুদের গুঁড়ো, আর একটু লাগবে। ভালো করে কষিয়ে নেব। এখানে আমি ডাল পানি দিয়ে ভেজে রেখেছিলাম, পানিটা দিয়ে দিচ্ছি। শুকনো মাছের গুঁড়ো দিয়ে দেবো দেড় চামচের মতো। এগুলো সুন্দর করে কষিয়ে নিতে হবে, মশলাগুলো সুন্দর করে কষিয়ে নেব।
আমার মশলাগুলো কষা হয়ে এসেছে, এখন একটু লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো, আরও লবণ লাগবে। এখন মাছগুলো দিয়ে দেবো, একটু নেড়ে দিয়ে মাছগুলো এখন দিয়ে দেবো। মাছগুলো ঢেলে দিচ্ছি। একটু মাছগুলো দিয়ে মশলাগুলো সব কষিয়ে নেব, একটু কষিয়ে নিই। আর একটু পানি দিয়ে দিলাম। এখন বড়াগুলো সব আমি দিয়ে দেবো একটা একটা করে। উপর থেকে বড়াগুলো দিয়ে দেবো। বড়াগুলো ঝোলটা টেনে নেবে। এরপর কিছুক্ষণ ঢেকে দেবো, ঢেকে রান্না করব। একটু কাঁচা চেরা কাঁচামরিচ দিলাম, চেরা কাঁচামরিচ ফ্লেভারের জন্য। এখন আমি ঢেকে দেবো এটা বিশ থেকে পঁচিশ মিনিট রান্না করবো ঢেকে। দেখুন আমার রান্নাটি হয়ে এসেছে। একটু ঝোল ঝোল থাকবে, পরে বড়াগুলো এগুলো ঝোলটাকে টেনে নেবে। এখন আমি তুলে নিচ্ছি। তৈরি হয়ে গেল আমার মজাদার BoraDiyeMachherJhol। আমার রান্নাটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ।